সমীর, তুমি দশটা গোল করেছো এই ডিস্ট্রিক্ট লিগে দলের হয়ে, আজকেও একটা গোল করলে পেনাল্টিতে, পরবর্তী লক্ষ্য কি? সমীর গায়েন মারছে,
এই ডিস্ট্রিক্টে কোনোদিন খেলিনি, এই বছরই ফার্স্ট খেললাম বেলঘরিয়ার হয়ে, চ্যাম্পিয়ন হয়েছি।
খেলেই চ্যাম্পিয়ন। নমস্কার দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নৈহাটি স্টেডিয়ামে। উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত ফুটবল টুর্নামেন্টের সিনিয়র গ্রুপ যেটা প্রিমিয়ার লিগ, তাতে বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাব তিন শূন্য গোলে সূর্য সেন খড়দার টিমকে হারিয়ে আজকে চ্যাম্পিয়ন হলো এই লিগ। তো এখানে রয়েছেন আজকের ম্যান অফ the match, সকলেই চেনেন মোহন সরকার, রয়েছেন বুলান্দা হিসেবে পরিচিত ময়দানে, কলকাতা ময়দানে, কিন্তু ভালো নাম
প্রবেশ করছেন, করতালি দিয়ে অভিনন্দিত করুন। সূর্য সেন স্পোর্টিং ক্লাব এবং বেলঘরিয়া এসি দুটি দল নেমে পড়েছেন মাঠের মধ্যে। করতালি দিয়ে অভিনন্দিত করুন, করতালি দিয়ে অভিনন্দিত করুন। এরপরে ন্যাশনাল এনথেম শুরু হবে, তারপরে বিশিষ্ট ব্যক্তিগণ তারা গিয়ে পরিচিত হবেন। কল্যাণ চন্দ্র এবং অন্যান্য যারা বিশিষ্ট প্রাক্তন খেলোয়াড়রা রয়েছেন, আপনারা চলে আসুন প্লেয়ারদের সঙ্গে। আমরা পরিচয় পর্বটা সেরে নেব, তারপরে জাতীয় সঙ্গীত।
সুশান্ত গুহ, রয়েছেন সমীর, সকলেই চেনেন সমীর বাইন, এবং রয়েছেন অভি, গোল দিয়েছে আজকে। এরা দুজন আজকে গোল দিয়েছে এবং আরও একজন গোল দিয়েছে, কিন্তু ও আজকে এখন এখানে নেই। তো আমি আসছি কোচের কাছে, কি বলবেন এই ম্যাচ নিয়ে আজকে?
এই ম্যাচটা আমরা ধরুন আমাদের ক্লাব আজকে বাষট্টি বছর পর বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাব আমরা এখানে এসেছি। যারা এই যে চ্যাম্পিয়ন করেছিল বাষট্টি বছর, তারা কেউ এখন জীবিত নেই মনে হয়। তা এখন আমাদের কাছে একটা এটা প্রেস্টিজ ফ্যাক্ট ছিল এবং একটা আমরা ছেলেদের বলেছিলাম যে একবারই জীবনে আসবে এইটা, আর এই সুযোগটা কাজে লাগাতে হবে। এবং আজকে তিন গোলের রেজাল্টটা হচ্ছে তার ইয়ে। তো সবাই সবাইকেই আমি অভিনন্দন জানাচ্ছি, কর্মকর্তাদের অভিনন্দন জানাচ্ছি।
মোহন, আজকে ম্যান অফ the match হলে, যাই হোক, মানে খেলাটার মধ্যে একটুখানি গোলমাল হলো, ফুটবলে অবশ্য এটা কাম্য নয়, অপোনেন্ট টিম নজন হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের খেলাটা কীরকম হলো?
খেলাটা একটু ওরা ঝামেলা না করলে হয়তো ভালো হতো, কারণ এত এত ভালো পরিবেশে যদি এরকম ঝামেলা হয় খুব বাজে লাগে। যাই হোক, আমাদের টিম বাষট্টি বছর পর চ্যাম্পিয়ন হয়েছে, খুব ভালো লাগলো। আমি এই বছর এই ডিস্ট্রিক্টে কোনোদিন খেলিনি, এই বছরই ফার্স্ট খেললাম বেলঘরিয়ার হয়ে। আর সেই দিক থেকে আমার তো আর খুব ভালো লাগলো যে বাষট্টি বছর পর চ্যাম্পিয়ন হয়েছে।
খেলেই চ্যাম্পিয়ন।
এই ভালো রেজাল্ট হয়েছে এবছর, সব ভালো ভালো প্লেয়ারও আছে, আমাদের জুনিয়র সিনিয়র মিলে ভালো হয়েছে। ঠিক আছে।
সমীর, তুমি দশটা গোল করেছো এই ডিস্ট্রিক্ট লিগে দলের হয়ে, আজকেও একটা গোল করলে পেনাল্টিতে। তো আজকের ম্যাচটা নিয়ে কী বলবে, কেমন লাগছে, পরবর্তী লক্ষ্য কী?
ম্যাচ পরবর্তী লক্ষ্য ভালো জায়গায় খেলা আর কি, প্রমাণ করা নিজেকে, ওই কারণেই খেলা ফুটবলটা। আর এই ম্যাচে গোল করে খুবই ভালো লাগছে। আর আমাদের কোচ বলে দিয়েছিল যে চ্যাম্পিয়ন ছাড়া আর কিছু হওয়ার নেই, কারণ তেষট্টি বছর পর নাকি একটা চ্যাম্পিয়ন হয়েছিল, তারপরে সেই চান্সটা এসছে, ফাইনালে উঠেছি। তো ওরাও খুব ভালো টিম ছিল, তো আমরা গোলে লিড করেছি, আমরা উইন হয়েছি, এটাই খুব ভালো লাগছে।
অভি কী বলবে?
গোল করে খুব ভালো লাগছে। আমি স্ট্রাইকার, আমার কাজই গোল করা। তো আমি আমার গোল করতে পেরেছি, আমি টিমকে এগিয়ে যেতে পেরেছি, খুব খুশি আমি এবং চ্যাম্পিয়ন হয়েছি।
এবং চ্যাম্পিয়ন,
হ্যাঁ, ইয়েস, Thank you.
ধন্যবাদ। Final খয়েরি জার্সি পরা আছে বেলঘরিয়া এসি, অনেক দূর দিয়ে চলে গেল। বল বল।